Hello everyone, good morning. সবাই কেমন আছো? চলে এসেছি নতুন আরও একটি ভিডিও নিয়ে। তো আমার এই ছোট্ট ব্লগে সবাইকে জানাই welcome. তো চলো, আমি আজকে কোথায় এসেছি? তো দেখো, আমি মাঠে এসেছি। তো আমি যাচ্ছি আমাদের মাঠে। তো কি করতে যাচ্ছি সেটাই শেয়ার করব। তো দেখো, এখান দিয়ে আমার পেছন দিয়ে দেখো কত সুন্দর চাষ করেছে। এটা হচ্ছে পেঁয়াজের ক্ষেত, মানে পেঁয়াজ কালির ক্ষেত। আর এই সাইডে আছে পটল ক্ষেত। এইগুলো অবশ্য আমার না, মানে আমাদের না, সরি, লোকের। তো এই সাইডে আছে সর্ষে ফুলের ক্ষেত। দেখো, দেখতে পাচ্ছ কত সুন্দর লাগছে মাঠটা। তো চলো, আমি কি করতে যাচ্ছি মাঠে সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। আর প্লিজ কেউ কোনো খারাপ কমেন্ট করবে না। আমি এর আগের একটা ব্লগ ছেড়েছিলাম মাঠের, তো সেখানে একজন না আমাকে একটা খুব বাজে একটা কমেন্ট করেছিল, সেটা আমি তোমাদেরকে পরে দেখিয়ে দিচ্ছি।
তো মাঠে যাওয়ার পথে দেখতে পেলাম এখানে মেশিনে জল দিচ্ছে জমিতে। তো সেখানে একটু গেলাম, খুব ভালো লাগছিল। আর আমরা না ছোটোবেলায় মেশিনে অনেক স্নান করেছি, তো সেই কথাগুলো মনে পড়ছিল। তারপর দেখো এই যে এখান থেকে কত সুন্দর ওলকপি, বাঁধাকপি, পালং শাক সব কিছু চাষ করেছে। তোমাদেরকে তো আমি আগেই বলেছি আমাদের জমিতে, মানে আমাদের এই মাঠে অনেক রকম অনেক সবজির চাষ হয়। তো ফাইনালি দেখো আমি কিন্তু চলে এসেছি আমাদের ফুলের জমিতে। তো আজকে আমাদের ফুলের জমিতে প্রচুর ফুল ফুটেছে। তো আজকে না কিছুদিন ধরে মানে আমাদের জমিতে যে এই নতুন ক্ষেত্রটায় আর কি প্রচণ্ড ফুল ধরেছে। তো এই সাইড থেকে প্রথম আমরা তুলব। তো দেখো এই যে ফুল এই পাশে কিন্তু তোলা হয়ে গেছে। বাবা বলেছে বড় বড় দেখে ফুলগুলো তুলতে। আর যেহেতু মাঠে মানে জমিতে জল দিয়েছে, তো দেখো জমিটা পুরো কাদা কাদা হয়ে গেছে। তো চলো আর বেশি কথা না বলে এখন আমরা ফুলগুলো তোলা স্টার্ট করি। তো দেখো প্রথমেই যে বড় বড় ফুলগুলো না, এইগুলোই আর কি তুলতে বলেছে বাবা। তো চলো এদিক দিয়ে মা তুলছে, তারপর ভাইও তুলছে আর আমি তুলছি। আর জানোই তো আমার ভাই না মানে ভিডিও করতে গেলে ওকে আর কি ভিডিওর মধ্যে নিলেই আমাকে আর কি বকা দেয়, বলে কি না আমাকে ভিডিওতে দেখাবি না, তুই করছিস তুই কর। আর এমনও বলে যে তুই যদি আমাকে ভিডিওতে দেখাস না, আমি তোর চ্যানেলটাকে রিপোর্ট মেরে দিয়ে আসবো, কিংবা তোর ভিডিওটা ডিলিট করে দেবো এক সময় তোর ফোন নিয়ে। তো তাই জন্য আর ভাইকে দেখাই না, যাই হোক। তো দেখো সাইড দিয়ে কত সুন্দর ফুল ফুটেছে। ফুল তুলতে কিন্তু বেশ ভালো লাগে, কিন্তু একটানা রোজ রোজ ফুল তুলতে গেলে ভীষণ আর কি আটক লাগে। যাই হোক, আমাদের তো রোজ ফুল তুলতে আসতে হয়, তো তার জন্য আর কি করব, আর ভালো লাগে না তুলতে, আর প্রচণ্ড মাজা ব্যথা করে। তোমরা যদি কেউ নতুন নতুন ফুল তোলো না, তখন নতুন নতুন তুলতে তোমাদের বেশ ভালো লাগবে। পরে যখন তুলতে তুলতে আর কি মানে প্রত্যেকদিন যখন তুলবে তখন আর ইচ্ছা করবে না, তখন ওই হাতে পায়ে ব্যথা, মাজা ব্যথা, যেহেতু আমাদের গাছগুলো অনেক ছোট, তো সেই ক্ষেত্রে আমাদের আর কি নিচু হয়ে ফুল তুলতে হয়। তো দেখো এই যে ফুলগুলো তোলা হয়ে গেছে। আমি প্রথম ব্যাগটা আর কি ঠিক করে দিয়ে এই ব্যাগের ভেতর, বড় ব্যাগের ভেতর আর ওই ফুলগুলো ঢেলে নিচ্ছিলাম। আমি যেহেতু একা একাই ভিডিও করি, ভিডিও আর কি ধরে দেওয়ার মতো কেউ থাকে না কাছে, তো তার জন্য এখানে আমি ফোনটা না নিচে রেখে তারপরে আর কি ভিডিওটা করেছিলাম। তো আমি না বুঝতে পারছিলাম না, এদিকে প্রচণ্ড রোদ ছিল আর ভাবছিলাম যে ভিডিওটা হচ্ছে কি না, দেখা যাচ্ছে কি না। তো পরে দেখলাম যে না, বেশ ভালোই তো ভিডিওটা হয়েছে।
তো দেখো ফাইনালি আমাদের ফুল তোলা কমপ্লিট হয়ে গেছে। এই যে ফুলগুলো এই পাশ দিয়ে এখনও আছে, ওই পাশ দিয়ে আমরা কমপ্লিট করেছি তুলে। মানে এখন যদি সব তুলি তাহলে আমাদেরকে নিতে, ফুলটা বিক্রি করতে সমস্যা হয়ে যাবে, কারণ বাবা একা যাবে তো। দেখো আর এই সাইডে আমাদের ধান লাগাচ্ছে, ওই যে আমার বাবা, দাঁড়া, এই যে এই যে এই তো ওই যে আমার বাবা ধান লাগাচ্ছে ওইখানে আমাদের। আর সাইডে আমাদের ফুলের জমি, পটলের জমি। তো চলো আমি আর জুতোটা আছে ওইদিকে, তো জুতোটা আনতে যাব। তো চলো। এই যে আমাদের ধানের জমি দেখো, দেখতে পাচ্ছ? আর এটা হচ্ছে আমাদের ফুলের জমি, ওই সাইডে পটলের জমি আছে। খুব ফুল তুলতে তুলতে পা পুরো কাদায় ভরে গেছে, কারণ জমিতে জল দিয়েছে, তার জন্য কাদার মধ্যে ফুলগুলো তুলতে হয়েছে, দেখেছো? যাই হোক কোনো ব্যাপার না, কাদার মধ্যে নামতে বেশ ভালোই লাগে, কিন্তু ঠান্ডার সময় না ঠান্ডা লাগে।
তো আমাদের যেহেতু ফুল তোলা একদম কমপ্লিট হয়ে গেছে, এখন আমি পাটা একটু জল দিয়ে ধুয়ে নেব। আর এদিকে দেখো পায়ে কাদা, প্রচণ্ড কাদা লেগে গেছে। তো এখানে জমিতে জল দিচ্ছিল, এই জলটা বেঁধে আছে এখানে, মানে ধানের জমিতে জল দিয়েছিল, তো সেই জল থেকেই আর কি পাটা ধুয়ে নেবো। এখন যদি আমি ভালো জল দিয়ে পা ধুতে যাই তো আমাকে অনেকটা দূরে হেঁটে যেতে হবে। তো যাই হোক এখান থেকে কোনো রকমে পাটা ধুয়ে আর কি উঠে পড়বো। আর তোমাদের কাদের কাদের ফুল তুলতে ভালো লাগে অবশ্যই কমেন্টে জানিয়ে যাবে। আর যদি কেউ ফুল তুলতে চাও তো আমাদের বাড়িতে চলে আসবে, আমাদের আর কি জমি থেকে তোমরা অবশ্যই ফুল তুলতে পারবে। মানে শখের জন্য কেউ যদি তুলতে চাও তাহলে অবশ্যই চলে আসবে। কারোর যদি কোনো কোশ্চেন থাকে আমার কাছে তো আমাকে কোশ্চেন করতে পারো, আমি তোমাদের সবাইকে কোশ্চেনের উত্তর দিয়ে দেব ভিডিওর মাধ্যমে। ভিডিওটা এ পর্যন্ত। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার অ্যান্ড পেজটিকে ফলো করে দেবে। আর যদি ইউটিউব থেকে দেখো তাহলে অবশ্যই ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে। দেখাবে নেক্সট ভিডিওতে। বাই।